হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে বেলা 12টা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তোমরা সবাই প্লিজ আমার সঙ্গে থেকো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও। আজকে আমি রান্না করব ব্যাঙের ছাতা। সবাই কিন্তু এটাকে mashrum বলে, আমার ব্যাঙের ছাতা মতো লাগে বলে আমি ব্যাঙের ছাতাই বলতে থাকি। আর রান্না করব লাউ। তো এখন আমি বসে পড়েছি সবজি কাটতে। কালকে হাফ লাউটা রান্না করেছি, আজকে হাফটা রান্না করব। এই খোসাগুলো রেখে দেবো, এই খোসাগুলোকেও ভাজা খাওয়া যায়। দৈনন্দিন জীবনের সমস্ত দিনটাই কিন্তু আমাদের ব্যস্ততার মধ্যে কাটে। তার মধ্যেও কিছু কিছু জিনিস যা করতে সবার ভালো লাগে সেইগুলোই আমরা করি। আমার যেমন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ভীষণ ভালো লাগে। লাউটা ঝিরিঝিরি করে কেটে নিয়ে এবার আমি ব্যাঙের ছাতাটাকে লম্বা লম্বা পিস করে কেটে নিলাম। আর লাউ খোসাগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো।
নতুন আলুগুলো এই একটাই সুবিধা, এরমভাবে ঘষলে কত সুন্দর ছোলা হয়ে যায়।
আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে আমি নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর mashrum-টা দেখো পুরো চিকেনের মতো লাগছিল দেখতে। কড়াইতে তেল গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়ি দিয়েই আজকে লাউটা রান্না করব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে আমি ধুয়ে জল ঝরানো সেই লাউটা দিয়ে এক চামচ নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে কিন্তু অনেক জল বেরোবে, তার জন্য আমি গ্যাসটা একদমই কমাইনি, হাই ফ্লেমেই রেখেছি। তারপরে ভালো করে কষতে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো বড়িগুলো। ওইদিকে জল শুকিয়েই এসছে, হলুদ দিয়ে দিলাম, কষছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। এবার আমি নামিয়ে নিলাম লাউ। তারপরে এইবারে আমি গরম নুন জল করে তার মধ্যে দিয়ে দিলাম ব্যাঙের ছাতাগুলো, মানে mashrum-গুলো। সেইগুলো হালকা মতো ফুটে উঠেছে, ভালো করে ভাপিয়ে নেব যাতে ব্যাকটেরিয়াগুলো সব থাকলে মরে যায়।
ভেজে নেব।
তো এইভাবে জলটা ঝরিয়ে নিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম। তার মধ্যে এবার আমি mashrum-গুলোকেও ভেজে নেবো লাল লাল করে। ওর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো যাতে একটু লালচে লালচে ব্রাউন ব্রাউন কালার আসে।
আজকে কিন্তু
তো আমি mashrum-টাকে পুরো নিরামিষভাবে রান্না করব। অন্য আরেক দিন পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতো রান্না করে দেখব। আজকে একটুখানি নিরামিষ রান্না করে দেখি, জানি না কেমন লাগবে। এই ফার্স্ট আমি mashrum রান্না করছি। ব্যাঙের ছাতা এর আগে আমার শাশুড়ি মায়ের হাতে রান্না খেয়েছি, ভালোই লাগছিল খেতে। আমি সেইভাবেই চেষ্টা করছি। কড়াইতে তেল গরম আছেই, সব কিছু যেহেতু ভাজা তার জন্য আমি বেশি তেল দেবো না, অল্প তেলেই রান্না করব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। হালকা করে ভাজা হয়ে গেল। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা গোটা টমেটো, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি একটু গলে যায়।
রান্নার ফাঁকে ফাঁকে আমি শিলে মশলা করে নিয়েছি।
টমেটোগুলো একদম গলে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো মশলাটা শিলে করা, আদা জিরে লঙ্কা বাটা 1 চামচ মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো,
তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো।
রান্নায় লঙ্কার গুঁড়ো খুবই কম ব্যবহার করি আমরা। টমেটো হলুদে যে কালারটা আসে ওই কালারেই আমরা খাই। হঠাৎ মঠাৎ হয়তো একটু কাশ্মীরি মির্চ গুঁড়ো ইউজ করে থাকি, তবে বেশিরভাগ টাইমই লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না বললেই চলে। কোনো লঙ্কা গুঁড়ো ছাড়াই দেখো কালারটা কত সুন্দর এসেছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কত সুন্দরভাবে টাইমটা আমার কেটে যায়, আবার রান্নাটাও কত যেন তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করতে আমার ভীষণই ভালো লাগে, তবে যদি রোজ রোজ নতুনত্ব কিছু রান্না হয় আরও ভালো লাগে।
এইবারে দিয়ে দেবো একটু স্বাদের জন্য চিনি, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এইবারে 5 মিনিট মতো ফুটতে দেবো, তারপরে তৈরি আমার ভেজ ব্যাঙের ছাতা, সরি ব্যাঙের ছাতা নয়, মাশরুম। আজকের ভিডিওটা এইটুকুই। আবার দেখা করব তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এবার একটা টেস্ট করে দেখি কেমন লাগছে। পুরো মাংস চর্বির মতো লাগছে দেখতে। এবার খেয়ে দেখি। টাটা।